যে সব চোরদেরও আমি ভাত কেড়ে নেব, কারণ আমি ওখানে একটা বিরাট করে নার্সিং হোম বা হসপিটাল করব, যেটা গরিব মানুষের।
আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লুবেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন 8768062450 অথবা 9153020534 এই নাম্বারে।
বেলডাঙ্গা দক্ষিণপাড়ায় আক্রান্ত মফিজুলের বাড়ি গিয়ে দেখা করলেন বিধায়ক হুমায়ুন কবির। কার্তিক পুজোর রাত্রের ঘটনার সময় মায়ের জন্য ওষুধ কিনে বাড়ি ফেরার পথে কিছু দুষ্কৃতী ধারালো অস্ত্র নিয়ে তার উপর আক্রমণ করে, ফলে গুরুতর আহত হয় বেলডাঙ্গা থানার কাপাসডাঙ্গার মফিজুল শেখ। তারপর দীর্ঘদিন ধরে কলকাতায় চিকিৎসা চলছিল। বাড়ি ফেরার পর তাকে তার বাড়িতে দেখা করতে এলেন বিধায়ক হুমায়ুন কবির। পরিবারের একমাত্র উপার্জক মফিজুল শেখ আহত হয়, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয় ওই পরিবার। আজ বিধায়ক হুমায়ুন কবির মফিজুলের পরিবারের সঙ্গে দেখা করে আর্থিক সাহায্য করেন, তার পাশে থাকার আশ্বাস দেন। বেলডাঙ্গা থেকে মোহাম্মদ আমিনুল হকের রিপোর্ট, Bartabahi News.
করার চেষ্টা করি। আমি বিধায়ক না হলাম তা কি হয়েছে?
কে কে এসেছিল দেখা করতে আজ পর্যন্ত?
অনেক লোকে এসছে সতর, আমি তবে সবাইকে তো চিনিনি।
হুম। এখন কেমন আছে?
এখন সবারই দরকার, আলহামদুলিল্লাহ একটু ভালোই আছে। আমার ছেলে তো 20 তারিখে আবার ডেটা চালিয়ে যেতে হবে কলকাতায়।
কলকাতা নিয়ে যেতে হবে।
হ্যাঁ।
চিকিৎসা যে আর্থিক সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ, দেখছে তো সবাই দেখছে, আমার গ্রামের লোক সবাই দেখছে সব এলাকার লোক।
কোনো রাজনৈতিক ব্যক্তি
না, ওখানকার আমি কিছু পাইনি।
কোনো রাজনৈতিক ব্যক্তি কিছু করেনি?
না, পাইনি ওখানে।
আপনি কে হচ্ছেন?
আমি মা হচ্ছি।
মফিজুলের মা, তাই?
হ্যাঁ, আমার ছেলের বোন নাই, মারা গেছে।
হুম।
1.5 বছর হচ্ছে, সিজার হতে গিয়েছিল, যে মারা গেছে। হুম, করেছে, 20,000 টাকা দিয়েছে।
উনি আর্থিকভাবে এখন দিলেন, আর পাশে থাকার বার্তা দিয়েছেন।
হুম। হুম।
ঠিক।
আমি এমনিতেই খুব ব্যস্ত ছিলাম, আর যখন ঘটনাটা ঘটেছিল তখন এলাকা উত্তপ্ত ছিল, সবাই জানে। কারণ কোনো সময় যখন ল অ্যান্ড অর্ডারের প্রশ্ন দেখা দেয় বা যখন সম্প্রীতি বিঘ্নিত হয়, তখন আমাদের ইচ্ছা থাকলেও অনেক সময় সেসব জায়গাতে পৌঁছানো অনেক প্রবলেম থাকে। কারণ আমি আসলে আমার যারা সপক্ষে লোক তারা হয়তো আরও বেশি উৎসাহিত হয়ে কিছু করে বসবে। কাজে আমরা অনেক সময় অনেক কিছু সংযত থাকতে হয়, থাকি, এবং মানুষকেও সংযত থাকার বার্তা দিয়েছি। এখানকার প্রশাসন জানে যে আমি কলকাতায় থাকলেও কলকাতা থেকেই এই এলাকা যাতে শান্তি থাকে, কোনো রকম ল অ্যান্ড অর্ডার সেইভাবে বিঘ্নিত না হয় সে ব্যাপারে প্রশাসনের সঙ্গে প্রতি মুহূর্তই আমরা যোগাযোগ রেখেছি। অবশ্যই এখানকার ব্লক লেভেলের প্রশাসনের সঙ্গে না, একদম রাজ্য স্তরের প্রশাসনের সঙ্গে এবং জেলা স্তরের প্রশাসনের সঙ্গে।
মফিজুলের সঙ্গে কি কথা হলো, কি বলবেন, ওনার পরিবারের কি বার্তা দেবেন?
বিষয়টা অত্যন্ত, কি বলবো, অমানবিক বিষয়। কারণ একজন মানুষ সে তার অধিকার নিয়ে বেঁচে থাকার, তার সংসার নিয়ে, তার বাচ্চা কাচ্চা নিয়ে, তার ফ্যামিলি, তার মা, ওর মিসেস নাই, মারা গিয়েছে বাচ্চা হতে গিয়ে, ডেলিভারি হতে গিয়ে মারা গিয়েছে। ওর দুটো বাচ্চা আছে, ও নিজে কাজকর্ম করতো, এসির কাজ করে সংসার চালাতো। এখন ওর যা শারীরিক কন্ডিশন হয়েছে, আগামী দিনে কবে ও পুরোপুরি সুস্থ হবে সেটা আল্লাহ জানেন। তো তার পাশে থাকবো।
সরকারিভাবে কোনো সহযোগিতার হাত কি বলবেন?
দেখুন, সরকারিভাবে সহযোগিতা অনেক।
আপনার সন্তানকে শুধুমাত্র প্রথাগত শিক্ষা নয়, সমাজ শিক্ষা এবং জীবন শিক্ষার মাধ্যমে ভবিষ্যতের আদর্শ নাগরিক করে গড়ে তুলতে ভর্তি করুন ভিশন একাডেমিতে। 2025 শিক্ষাবর্ষে শিশু অঙ্কুর থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
অনাবাসিক ও দিবাবাসিক ভিশন একাডেমি। ভর্তি সংক্রান্ত বিষয়ে কথা বলুন 7908150624 অথবা 9153947687 এই নাম্বারে।
কিংবা সরাসরি আসুন বড়ুয়া পাওয়ার হাউস পাড়া, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
স্পর্শকাতর বিষয়, সরকারের তো বললেই সব কিছু হয় না, অনেক জায়গাতে অনেক সহজে হয়ে যায়, আবার অনেক সময় অনেক রাস্তা ঘাঁটতে হয়, হাঁটতে হয়। আমাদের দ্বারা যদি কোনো কিছু সম্ভব হয় তাহলে অবশ্যই সুযোগ আসলে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব, একটা পরিবারের এই অসহায় অবস্থা, তার পাশে থাকার জন্য চেষ্টা করব। যেসব নার্সিংহোম, এইসব নার্সিংহোমের কারো নাম না করে বলছি যে এইসব চোরদেরও আমি ভাত কেড়ে নেব, কারণ আমি ওখানে একটা বিরাট করে নার্সিংহোম বা হসপিটাল করব, যেটা গরিব মানুষের চিকিৎসা ওখানে গিয়ে ন্যায্যভাবে তারা পরিষেবা পাবে।
চারদিকে কিরকম সাড়া পাচ্ছেন এই বাবরি মসজিদটার জন্য?
পয়সার কোনো অভাব হবে না। আমি বলছি, আমি উদ্যোগটা নিচ্ছি, ট্রাস্টি তৈরি করব। এই 7 দিন 10 দিন হয়েছে, 7 দিন হয়েছে। গত রবিবারে সন্ধ্যায় বলেছিলাম, সোমবারে কলকাতায় বলেছি, আজকে রবিবার। এই 7 দিনের মধ্যে আমার কাছে বহু ফোন এসেছে। তারা শুধু বলছে আপনি ট্রাস্ট তৈরি করুন, অ্যাকাউন্ট নাম্বার পেজ দেন, আমরা টাকা দেব। শুধু বাংলার মুসলিমরা না, ওই উত্তরপ্রদেশের মুসলিমরাও আমাকে ফোনে যোগাযোগ করেছে, গাজিয়াবাদ থেকে শুরু করে দিল্লি, নয়ডা থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে। কাজেই আমি মনে করি এটা আমার কোনো ব্যক্তিগত ব্যাপার না, এটা আমাদের জাতিগত সেন্টিমেন্টের ব্যাপার। আমি সেই আবেগটা বুঝি মানুষের, মুসলিম সম্প্রদায়ের মানুষের, তাই আমি এটা প্রতিষ্ঠা করে যাব।